একটা স্ট্যাটিস্টিক্স দিলাম যে আমাদের কতটা কম ভেটেনারি অফিসার আছে, ভেটেনারি ডক্টর। সে একটা veterinary doctor fifty five thousand seven hundred seventy পেশেন্টকে ট্যাকল করতে হয়, আর যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হলো one doctor is to ten thousand, five times overburden. That means five times people we need veterinary officer. তো আমাদের ডিমান্ড আছে
It seems that vacancy is five
এখনো পর্যন্ত
five.
times, means five vacancy already আছে।
আর আমাদের এখন পর্যন্ত কোনো গ্র্যাজুয়েট বেকার আনএমপ্লয়মেন্ট বলে কিছু নেই।
এই মেডিকেল কলেজের সুযোগ সুবিধা কি থাকছে, কটা সিট থাকছে
Eighty per year intake, eighty seat.
আর faculty member?
Faculty member first year and second ইয়ারের জন্য থার্টি, অ্যান্ড টোটাল কলেজের ফ্যাকাল্টি মেম্বার এইটটি সেভেন।
ইতিমধ্যে কি ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে?
হ্যাঁ, already first round of counselling সতেরো তারিখে ফিজিক্যাল কাউন্সিলিং শুরু হচ্ছে।
ভর্তি প্রক্রিয়ার প্রসেসটা একটু বলবেন স্যার, কবে থেকে আহ, ভর্তি প্রক্রিয়ার প্রসেসটা, মানে কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে এবং
হ্যাঁ, তো আমাদের ছ তারিখ থেকে অনলাইন খুলে গেছিলো, ছয় থেকে বারো, তেরো তারিখে স্ক্রিনিং হয়েছে, চোদ্দো তারিখে মেরিট লিস্ট আজকে তৈরি হচ্ছে ইউনিভার্সিটিতে, সেন্ট্রাল কাউন্সিলর।
আজকে মেরিট লিস্ট বেরোনোর কথা আছে ওয়েস্ট বেঙ্গল এটা
ওকে, আর সতেরো তারিখে physical verification of documents and ভর্তি হবে First round, তারপরে আবার সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড, যতক্ষণ আমাদের সিটটা ফিল আপ না হচ্ছে।
for the first round.
কত বছরের কোর্স?
সাড়ে চার বছরের কোর্স, এক বছরের internship, just like medical.
So it's a five and a half years course, including one year internship.
এখন অব্দি কিরকম, মানে কিরকম রেসপন্স পাচ্ছেন স্টুডেন্টসদের থেকে?
বললাম more than fifty percent seat first রাউন্ডেই ভর্তি হয়ে গেছে।
আমাদের অনেক আগে আমরা ডেয়ারি ফার্ম ছিল, ডেয়ারি ফার্ম থাকতে গেলে আমাদের অনেক ক্যাটেলগুলো অসুস্থ থাকতো, তখন আমরা ভালো ডাক্তার পেতাম না। কিন্তু ছোটো যাবে ডাক্তার, মানে ওয়েস্ট বেঙ্গল তাও ডাক্তার আছে, অল ওভার ইন্ডিয়াতে ডাক্তার ছোটো যাবে ডাক্তার। তো আমরা সেই জন্য ক্যাটেলগুলো অনেক মরে যেত, তারপর আমাদের ট্রিটমেন্ট না করাচ্ছি। তো সেই জন্য আমার অনেক আগে থেকে একটা ইচ্ছা ছিল, তো এখন আমাদের এই ভর্তি দরকার ছিল।
ভর্তি তো অলরেডি শুরু হয়ে গেছে।
আমরা
হ্যাঁ, এটার প্রসপেক্টটা কি ইন্ডিয়াতে বা ওয়েস্ট বেঙ্গলে এই কোর্সটা করলে প্রসপেক্টটা কি?
এই প্রসপেক্টটা খারাপ না। অলরেডি আমাদের এখন আপনি আগে দেখছেন কি, এখন আগে ভেটেরিনারি ডক্টরের অত ডিমান্ড ছিল না। এখন যদি আপনি দেখেন কি প্রত্যেক বাড়িতে একটা ছোট ক্যাট বা ডগি রাখে। এই কালচারটা আমাদের ইন্ডিয়া থেকে বেশি বিদেশি আছে। ওখানে ভেটেরিনারি ডক্টর খুবই ডিমান্ড। আর এখান থেকে ছেলেরা পড়ে একদম সব বাইরে চলে যাচ্ছে। এখানে এখন আস্তে আস্তে ওয়েস্ট বেঙ্গল কেন, পুরো ইন্ডিয়াতে এখন, কারণ ছোট ফ্যামিলি হয়ে যাওয়াতে এভরিবডি পুটিং the cattle যা বাড়িতে ছোট ডগ, ছোট, তো সবাইকে ট্রিটমেন্টের জন্য ডক্টর। তো এই ছোট ডাক্তার আছে, ডাক্তারের ডিমান্ড প্রচুর।
আর ক্যাম্পাসিং এর সুযোগটা কোর্সটা করার পর সাড়ে পাঁচ বছর যে কোর্সটা, তারপর ক্যাম্পাসিং এর সুযোগ থাকবে বা আপনারা কাজ?
ক্যাম্পাস ডাক্তার সাহেব বললে তো জেনে জেনে স্কুল নিজে বিজনেস শুরু করে, কেন এর মধ্যে তো সব শেখানো হবে, পোলট্রি, ভেটেরিনারি সবই তো ক্যাম্পাসেও।